Welcome to EduNexus গুচ্ছ বি ইউনিট ২০২৪-২৫-এর ফলাফল। গুচ্ছ বি ইউনিট ২০২৪-২৫ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেন। প্রথমে পাশের হার কতজন জানুন বিস্তারিত, প্রেজেন্টেড বাই EduNexus. স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানব ১৯টি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ফলাফল সম্পর্কে। চলুন দেখে নেই বিস্তারিত তথ্য। তারিখ ৫ই মে ২০২৫, সময় বিকাল ৩টা ৪৫ মিনিটে ঘোষণা করছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনারুল আজিম আখন্দ, ভর্তি কমিটি আহ্বায়ক ও ভাইস চ্যান্সেলর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আবেদনকারী সংখ্যা কত? ৭২,০৬২ জন। পরীক্ষায় অংশগ্রহণ করছে এর মধ্যে ৬৭,৬২৮ জন এবং ৯৩.৮৫% অংশগ্রহণের পার্সেন্টেজ। অনুপস্থিত ছিল ৪,৪৩৪ জন, ৬.১৫% অনুপস্থিত। OMRI বাতিল করছে ১১টি এবং পাশ করছেন ৩১,৬৪১ জন এবং পাশের হার হচ্ছে ৪৬.৭৯%। অকৃতকার্য হয়েছে ৩৫,৯৪৭, অর্থাৎ পাশের হার হচ্ছে ৫৩.১৯%, সবচেয়ে অকৃতকার্য। সর্বনিম্ন নম্বর পেয়েছে -১১। প্রথম অবস্থান অর্জন করে ইমন দাস ৮৬.৫ নম্বর, দ্বিতীয় স্থান মোহাম্মদ শামিরুল ইসলাম যশোর বোর্ড, তৃতীয় স্থান মোহাম্মদ হাসনাত মাওলা মাদ্রাসা বোর্ড। যারা পাশ করছেন তাদের জন্য অভিনন্দন, যারা পাননি হতাশা হবে না, সামনে আরও সুযোগ আছে, পরবর্তীতে সেকেন্ড টাইম দেবেন। অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দেন, সাবজেক্ট ওয়াইজে ভর্তি গাইডলাইন পেতে EduNexus এর সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, কমেন্টে জানান আপনি কত নম্বর পেয়েছেন।